আমার কাছে মনে হয় হচ্ছে যে বড় রান কম হচ্ছে। টিম হিসেবে লাস্ট 8টা ম্যাচ আমরা অনেক ভালো খেলেছি এবং আমার কাছে মনে হয় যে অবশ্যই একটা ম্যাচ খারাপ গিয়েছে এবং এখানে আমরা সবাই আসলে ওয়াকিবল যে কোন কোন জায়গায় মিস্টেকগুলো হয়েছে এবং এগুলো ইনশাল্লাহ শুধরে আমাদের নেক্সট যে ম্যাচটা আছে কোয়ালিফায়ার, সেটার জন্য আমাদের মনে হয় যে আরও বেশি এটা এখান থেকে ভুলগুলো শুধরে আমরা আরও ভালো মতো কামব্যাক করতে পারবো ইনশাল্লাহ। না দেখেন, আমার কাছে সবসময় মনে হয় টি-20তে যে টাইপের ক্রিকেট এখন হচ্ছে বিপিএলে, আমার কাছে মনে হয় যে সবথেকে ফার্স্ট 6 ওভার অনেক ইম্পর্টেন্ট, এটা ব্যাটিংয়ে হোক বা বোলিংয়ে হোক। তো ওভারঅল আমরা আজকে ফার্স্ট 6 ওভার ভালো ব্যাটিং করতে পারিনি, তো আমার কাছে মনে হয় যে ওই জায়গা থেকেই আসলে আমাদের আরও ইমপ্রুভ করার জায়গা আছে এবং ওই বোলিং পার্টটা আমার কাছে মনে হয় যে থ্রু আউট the tournament আমরা খুব ভালো বোলিং করে যাচ্ছি এবং অবশ্যই যে মিস্টেকগুলো আমাদের হয়েছে এগুলো আরও শুধরে ইনশাল্লাহ কোয়ালিফায়ার আগে আমাদের নিজেদের আরও সেরা দেওয়ার চেষ্টা করবো।